অবশেষে ঘুরতে চলে আসলাম দৌলতপুর আবেদের ঘাটে। আসলে এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। অফুরন্ত পানি, নদী, নৌকা দেখা যাচ্ছে, অনেকেই ঘুরতে আসে। এখানে চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন। মনের ভিতরে যে কী চলছে এটা যদি আপনারা বোঝাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আসলে এখানে ঘুরতে না আসাটা কতটা ব্যর্থতা প্রকাশ করে। আমরা নৌকা উঠবো, নৌকার অপেক্ষায় আছি। নৌকা মানে রাউন্ডে গেছে, অনেকজনাই গেছে, ওরা ব্যাক আসলে আমরা আবার নৌকায় যাব। নৌকা এখানে আরও অনেক নৌকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আর কোথাও হয়তো পাবেন না এমন। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। এই যে এখানে আপনারা আসতে পারেন, এখানে নদীর পাশে সুন্দর একটা জায়গা, যাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে আসি কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এর ভিতরে মাছ দেখতে পাচ্ছেন, মাছ আপনারা এখানে এলে মাছও কিনে নিয়ে যেতে পারেন নিজের বাসার জন্য। এখানে সব রকম মাছই নদীর মাছ পাবেন। এখানে দাম একটু আপনাদের মানে দাম দর করে নেওয়া লাগবে, এখানে তো দাম অনেক চাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, সবাই মাছ কিনছে, অনেকে দেখছে। মাছ কিনতে আসলে আপনারা অবশ্যই সকাল 8টার দিকে আর বিকেলে আসবেন, এই দুই সময় মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়। এখানে সব রকম মাছই আসে, আরও মাছ আছে। এই যে চ্যাং মাছ দেখতে পাচ্ছেন, চ্যাং মাছ, আপনার টাকি মাছটা কী মাছ বলেন, অনেকেই টাকি মাছ বলে। এটা 300 টাকা কেজি চাচ্ছে। আর এই যে যেটা মরা, এটা হলো 200 টাকা কেজি চাচ্ছে। এখানে আরও অনেক মাছ আছে, দেখতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই বাসার জন্য নিয়ে যাবেন। নদীর মাছ তো সবসময় পাওয়া যায় না। চিংড়ি মাছ এখানে পাওয়া যায়, চিংড়ি মাছ দাম একটু বেশি চাচ্ছে, তারপরে দাম দর করে নিতে পারেন।
এখানে তো আসলে বলার কিছু নাই, দেখেন, দেখে শুনে নিয়ে যেতে পারেন। আপনাদের প্রিয় মাছ চিংড়ি মাছ, ট্যাংরা, কই, ঘাড়ের পোনা, অনেক মাছই এখানে পাওয়া যাবে। কিন্তু এখানে ইলিশ মাছ হচ্ছে আমরা এখানে দেখতে পাই না, খুব কম, যদিও দুইটা একটা দেখা যায়, ছোট। চলেন একটা ঘুরে আসি। এই যে আমাদের নৌকা চলে আসছে, আমরা এই নৌকাতেই যাব, আমরা এই নৌকাতেই যাব। আমরা এরা নেমে গেলে আমরা উঠবো আর কি। আসলে ঘাট দেখতে যাবো আর নৌকা চড়বো না, তা কি কখনো হয়? এই যে নৌকা বেরিয়ে গেছে, আমরা উঠবো, উঠে চলে যাব। আর এই যে এখানে মুক্তমঞ্চ, এখানে অনেকে আসে যখন পানি থাকে না, এর নিচে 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 আপনার এটা মেলা হয়, সব রকম মানুষজন। এখানেও খুব সুন্দর একটা জায়গা হয়। যখন এটা পানি যখন শেষ হয়ে যায় তখন এখানে উপরে কিছু মানুষ আড্ডা দেয়, সময় কাটায়। নিচে আপনার মানে যত দোকান আছে, দোকান, আপনার খেলনা, খাবার সব কিছু নিচেই বেশিরভাগই থাকে, উপরে থাকে না। তো কোনো একদিন আপনাদের দেখাবো যে নিচে পানি না থাকলে সেই সময় কেমন হয়। সেই সময়টা অনেক সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন যখন পানি থাকবে না, আসতে পারেন। এই যে আমাদের নৌকা উঠবো, তার আগে মুক্ত মঞ্চটা একটা ঘুরে নিলাম। আর এখানে যারা স্থানীয় বাসিন্দা ছেলে মেয়ে আছে, এরা আসলে
শেষ পর্যন্ত আমরা নৌকা পেয়ে গেলাম, জন প্রতি 30 টাকা। আমরা এই যে আমরা নৌকা সব উঠছি, সুন্দরটাই উঠবো।
যারা এখানে স্থানীয় তারা এখানে গোসল করে, খুব মজা করে। আমার মনটা চাচ্ছে যেখানে একটু গোসল করে নিই, আসলে সেই পরিবেশ বা সেই সুযোগ আমার নাই। যদি কারো ইচ্ছা থাকে যেখানে আসবেন গোসল করবেন, তাহলে অবশ্য এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবেন, যাতে গোসল করে আবার সেটা ব্যবহার করতে পারেন। আর এখানে তো আমার এখান থেকে বাসা খুব কাছে, দূরে না, আমরা চাইলেই গোসল করে চলে যেতে পারি।
নৌকা উঠে গেছি আমরা, মোটামুটি নৌকা ছেড়ে দিচ্ছি, অনেকেই আছে। সামনে দেখতে পাচ্ছেন যাত্রী ছাউন। আর এখানে সবথেকে আমার ভালো লেগেছে আকাশটা। আকাশটা এত সুন্দর এবং এত পরিষ্কার, আসলে ভিডিওতে তো দেখে বোঝানো খুব কঠিন। যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে কি সুন্দর একটা জায়গা। আর যারা নদীপথে ভ্রমণ করেন বা নদীপথেই করেন এরা বুঝবে যে নদীতে আসলে কি সুন্দর পরিবেশ এবং নদীতে ঘোরাঘুরি করলে কেমন লাগে। আপনারা আবেদের ঘাটে আসলে অবশ্যই নৌকায় চড়বেন, নৌকায় চড়লে মনটা অনেক ভালো হয়ে যাবে। আর যাদের মন খারাপ থাকে তারা এসে এখানে একটু ঘুরে যেতে পারেন। এখানে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়। আর আমাদের দৌলতপুরের ভিতরে এই আবেদের ঘাটে বিশেষ করে দুইটা ঈদ, এই দুইটা ঈদে আপনারে কি বলবো, এত মানুষ হয়, এত লোক হয় যে এখানে আসলে আপনি ঘোরার সেই পরিবেশটাই থাকবে না এমন মনে হয়। তো তারপরেও মানুষ যত বেশি হয় আমাদের ভিতরে তত ভালো লাগে। এই জিনিসটা আপনারা বুঝবেন যে যখন অনেকেই আসবে ঈদে, সবাই যখন ছুটিতে বাসায় আসে, সবাই একটু ঘোরাঘুরি করার জন্য আসে আবেদের ঘাটে। অবশ্য আপনারা আসবেন, ঈদে আসলে তো কোনো কথাই নাই। ঈদে আসলে অনেকের সাথে দেখা হবে, অনেক অনেক কিছু উপভোগ করবেন। এখানে অনেক কিছু থাকে, কিন্তু এখানে ম্যাক্সিমাম সময়ই যখন ঈদ হয় সেই সময় পানি, এত পানি থাকে না, সে সময় তো নিচে পানি কমে যায়। আপনারা আসলে এই যে দেখতে পাচ্ছেন যে আকাশ, ওই পারে যে গাছগুলো দেখছেন ওখানে কিন্তু পানি, কিন্তু ওখানে যখন ই থাকে না সেখানে ওইটা পুরোটা আপনার ই হয়ে যায়, শুকনা হয়ে যায়। ওখানে আবাদ হয় আপনার, বিশেষ করে ওখানে সব রকম আবাদই হয়। তারপরে আপনার এখানে কাঠবাদাম, আপনার এখানে বাদাম পাওয়া যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন primary school, Chilmari primary school. এখানেও অনেক ছেলে মেয়ে পড়ে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাঁধ দেওয়া আছে, এই বাঁধটার কারণে কিন্তু আপনার এই নদীটা এখনও এই অবস্থা আছে। কিন্তু বাঁধটা যদি না থাকতো তাহলে অনেক আগেই বাড়িঘর সব ভেঙে অনেক কিছুই ক্ষয়ক্ষতি হয়ে যেত। আর অপরূপ সুন্দর এই জায়গা, আসলে আপনার বলার কিছু নাই, দেখলে বুঝবেন যে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর আকাশ ক্লিয়ার, মানে দেখলে মনটা এমনি ভরে যায়। দেখেন কি সুন্দর লাগছে, আসলে সরাসরি উপভোগ করা আর মোবাইল থেকে মানে মোবাইল বা কম্পিউটারে আপনারা যা দেখছেন এটা অনেক পার্থক্য। এখানে বলে আসলে মনের অনুভূতি বোঝানো খুব কঠিন। আপনারা আসেন, আমরা কিছুদিন আগে গেছিলাম মণি পার্কে, আবার চলে এসেছি চিলমারি আবেদের ঘাটে। এখান থেকে আমরা দেখতে পাই এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখান থেকে দেখা যায়। আমরা চাইলে এই নৌকাতেই চলে যেতে পারি, কিন্তু আসলে এদের একটা নির্দিষ্ট এরিয়া আছে, এর বাইরে এরা যাবে না। কিন্তু অনেকেই আছে যে আপনি যদি চান তাকে তার সাথে কথা বলে এবং তাকে করে আপনি ভাড়া দিয়ে যেতে পারেন। মানে একদম হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে ওইখান থেকে অপরূপ একটা সুন্দর দৃশ্য, ওইখানে অনেকেই ঘুরতে যায়। আর ওইখানে ঘুরতে গেলে নৌকায় না চড়লে আসলে মজাটাই যেন বৃথা হয়ে যায়। আমরা ঘুরছি, আপনারা আসলে ঘুরবেন। আর আসলে বেশি বকবক করা হয়ে যাচ্ছে, video লং হয়ে যাওয়ার কারণে সব কিছু আপনার সাজিয়ে বলতে পারছি না। video আমরা আসলে সেইভাবে ইয়েও করি না, এডিটিং বা আপনার কিছুই করব না। আমরা মোটামুটি মনে করেন যে
জীবন।
আমার বক্তব্য, আমি যদি দৌলতপুর থানার কোনো একদিন যদি কোনো কিছু হতে পারি, তাহলে আমি এই রাস্তার ভেতর দিয়ে ফ্লাইওভার, ওভারব্রিজ এবং হাজার হাজার পতাকা স্থাপন করব।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব ভালো।
শেষ নাই। এখানে আসলে সৌন্দর্য আর সৌন্দর্য, মানে দেখলেই মানে মনটা এমনি ভরে যায়। আর সব কিছু তো আর মুখে বলে বোঝানো যাবে না। এই যে সূর্য, এই যে আকাশ, এই যে অনুভূতি, এই অনুভূতি আসলে টাকা দিয়েই সব কিছু হয় না, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না। মন তো অনেক কিছুই চাই, তা আসলে সব কিছু সম্ভব হয় না। সময় এবং পরিবেশ দুটো একসাথে মেনটেন করা খুব কঠিন। আপনারা একটু সময় পেলে অবশ্যই ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরির কোনো বিকল্প নাই। ঘোরাঘুরি যদি করেন তাহলে অবশ্যই অনেক ভালো লাগবে। পৃথিবীতে টাকা ইনকাম হয়তো করবেন, টাকা ইনকাম তো বাঁচতে হলে টাকা ইনকাম করাই লাগবে, কিন্তু এই যে ঘোরাঘুরি, এই যে সৌন্দর্য চোখে উপভোগ যদি না করেন তাহলে আর জীবনে কি করলাম বলেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ঘোরাঘুরি করার, ঘোরাঘুরি না করলে হলে না, ঘোরাঘুরি করতে হবে। আমরা video শেষের পর্যায়ে চলে আসছি, আমরা video আর বেশি করব না, আমরা নদীর পথেই থাকলাম। আর অনেক কিছু দেখানো ছিল, আসলে সময় হয়ে হয়তো উঠবে না, অল্প সময়ের ভিতরেই সন্ধ্যা নেমে আসবে। আমরা চলে যাব ভাবছি, নৌকা আমাদের ব্যাক করেছে, আমরা খুব অল্প সময়ের ভিতরে চলে যাব। আমরা আর কোথাও ঘুরবো মানে সন্ধ্যা যদি না নেমে যেত। এই যে দেখতে পাচ্ছেন নৌকাটা আসছে, এনারা কিন্তু মাছ ধরে আসছে। হ্যাঁ, এনারা ওই গভীর জলের ভিতরে অনেক ভিতরে থেকে মাছ ধরে নিয়ে আসছে। এই নৌকায় যে ডাবর দেখতে পাচ্ছেন, এর ভিতরে অনেক মাছ আছে। এটা সারা রাত মাছ ধরে, হয়তো সকালে আসছিল, সকালবেলা মাছ রেখে গেছে, আবার গেছে, এই যে মাছ নিয়ে এখন আসছে, আবার হয়তো সন্ধ্যার দিকে হয়তো আবার বের হবে। এই যে ওনারা ঘুরতে গেছিলেন, সামনে নৌকা দেখছিলেন, ওনারা ঘুরতে গেছিলেন, ওনারা ঘুরে ব্যাক আসছেন।